আসসালামু আলাইকুম, Shahanaz BD food blog থেকে আমি শাহানাজ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে খুব সহজভাবে ছোলা বুট ভুনার রেসিপিটা শেয়ার করব। সবার রান্নাঘরে থাকে এমন কিছু কমন মশলা দিয়ে আজকের বুট ভুনাটা করে দেখাবো। খুব সাধারণ একটি রান্না, কিন্তু খেতে হয় অসাধারণ। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 2 কাপ ছোলা বুট নিয়েছি আর বুটটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এবার বুটগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বুট আর আলুটাকে লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। পানির ভেতরে লবণ দিলে বুটের ভেতরে লবণটা সুন্দরভাবে ঢোকে। বুটগুলোকে সিদ্ধ করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন বুটটা কতটা নরম হয়েছে। এবার এখান থেকে আমি এক বাটি বুট নিয়ে নিচ্ছি রান্না করার জন্য, আর বাকি বুটগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো। পুরো রমজান মাসের জন্য কিভাবে আপনারা ছোলা বুটটা সংরক্ষণ করবেন সেটা আমি কিছুক্ষণ পরে দেখিয়ে দিব। বুটের ভেতরে দেওয়ার জন্য এখানে আমি হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ নিয়েছি ভাজা জিরা গুঁড়া আর 1 চা চামচ নিয়েছি গরম মশলার গুঁড়া। চুলায় প্যান বসিয়ে দিয়ে এর ভেতরে 1/4 কাপ সয়াবিন তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি 3টে এলাচ, 2টা দারচিনি, 3টা শুকনো মরিচ আর 2টা তেজপাতা। এই মশলাগুলোকে 1 মিনিট তেলের ভেতরে ভেজে নেব। যখন মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি 1 কাপ পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। যখন পেঁয়াজের রংটা এরকম বাদামি হয়ে আসবে তখন এর ভেতরে 1 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন একসাথে বেটে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিয়েছি শুকনো মশলাগুলো। দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ আর একটা টমেটো। এবার সবগুলো মশলা ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। যখন মশলাটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি মশলা কষানোর জন্য 1/3 কাপ পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব। চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এবার এর ভেতরে বুটগুলো দিয়ে দিচ্ছি। এবার বুটের ভেতরে একটা আলু ভেঙে দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি আধা ভাঙা করে দিচ্ছি। এবার বুটটা রান্না করার জন্য এখানে আমি আরো 1/3 কাপ পানি দিয়েছি। এবার এই পানির ভেতরেই বুটটা রান্না করব। যেহেতু বুটটা আগে থেকে সেদ্ধ করা আছে তাই এখানে অল্প পানি দিয়েছি এবং সবশেষে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা বুঝে শুনে দিবেন, কারণ বুটটা লবণ দিয়ে সেদ্ধ করা হয়েছে। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ার মাঝামাঝি রেখে বুটের ঝোলটা টানিয়ে নিব। এখানে আমি বাকি বুটগুলো বাটিতে নিয়ে নিয়েছি, সাথে 2টা আলু দিয়েছি। এই বুটগুলোকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা চাইলে পুরো রোজার মাসের জন্য এভাবে সংরক্ষণ করতে পারেন। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ার মাঝামাঝি রেখে 5 থেকে 6 মিনিট বুটটাকে আমি রান্না করে নিয়েছি। বুটের ভেতরে হালকা ঝোল আছে, এই ঝোলটা আমি টানাবো না, আমি এরকমই রাখবো। আপনারা চাইলে পুরো বুটের পানিটা টানিয়ে নিতে পারেন। বুটটা কিন্তু রান্না হয়ে গেছে। এ পর্যায়ে এর ভেতরে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে বুটটাকে নামিয়ে নিব। আশা করছি আমার আজকের বুটের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে আমি শসা, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে সাজিয়ে দিয়েছি, সাথে ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই বুটটা শুধু শুধুও খেতে পারেন, আবার সালাদের সাথেও খেতে পারেন। খেতে ভীষণ মজা লাগে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।